নাগিন ডান্স দিয়ে রিভিউ নিলেন শান্ত, হাসতে হাসতে শেষ মুশফিকুর রহিম। ম্যাচটি ড্র ঘোষণার ঠিক আগের ঘটনা, তখন একটা রিভিউ নেই বাংলাদেশ। তবে তার আগে অধিনায়ক শান্ত কিছুক্ষণ ভাবছিলেন রিভিউটা নেবেন কি নেবেন না, তবে শেষ পর্যন্ত নিয়েই নেন। ঠিক তখনই দেখা মজার সেই মুহূর্তের। রিভিউটা শান্ত রীতিমতো নাগিন ডান্স দিয়েই নিলেন, যা ছিল সত্যি হাস্যকর। উল্লেখ যে এদিন আর একটি সেশন বেশি পেলে কি বাংলাদেশ দল জিততে পারত, এ প্রশ্ন এখন তোলাই যায়। কারণ দ্বিতীয় ইনিংসে 296 রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে 32 ওভার খেলেছে স্বাগতিক শ্রীলঙ্কা, তাতে হারিয়েছে 4 উইকেট। আর একটি সেশন পেলে বাকি 6 উইকেটও হয়তো তুলে নিতে পারত টাইগার বোলাররা। তবে শেষ পর্যন্ত তেমন কিছুই হল না। 4 উইকেট হারিয়ে শ্রীলঙ্কা 72 রান তোলার পরই শেষ হয়ে যায় নির্ধারিত সময়, যার ফলে গল টেস্ট শেষ হল অমীমাংসিতভাবে, নিষ্প্রাণ ড্র হিসেবেই।